<applause> أعوذ بالله <applause> أعوذ الله. <applause> الله. <applause> الله. <applause> الله. لا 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 لا, لا.

এই জন্য প্রথম চাষটা একটা জোরে দিতে হয় দেখবেন কামারের দোকানে গেলে দা বানায় না দা দেখছেন কি না প্রথম এই কথা শোনেন যখন কথা বলবো তখন কথা শুনতে হইব তো বেজা কে মেহনত করবেন আগুনে পোড়া দেওয়ার পরে বড় একটা হাতুড়ি দিয়ে বাড়ি দেয় না প্রথম অবস্থায় যখন মোটামুটি লাইনে চলে আসে তখন কিন্তু ছোট্ট একটা হাতুড়ি দিয়ে আস্তে আস্তে কি করে বাড়ি দেয় তো এখন আপনারা যারা হরফ পারেন না যদি প্রথমে আস্তে আস্তে বলেন আ আ আ তাহলে কিন্তু আপনার জবান খুলবে না আপনাকে প্রথম অবস্থায় বড়ো হাতুড়িতে হইব গলার উপরে কীভাবে আওয়াজ দিয়া কি দিয়া তাহলে আপনার জবানটা যখন ক্লিয়ার হবে তখন আপনি ঠান্ডা মাথা যদি পড়েন যে সুর আপনি দেবেন বলেন করাই নাই আপনি শুন নাই আপনি বললেন হেমদুল্লে রবিন আলমিন রশ্মেন রশিম মানে কে ও মিত কোনো শুন লাগবে হরফ সই করেন সব হয়ে যাবে ইনশাল্লাহ এই জন্য হরফ নিয়ে একটু মেহানত করতেছি আহ আ ই উ আহ

অনেক পারবে আলহাম দু বলে না সাগ জুটতে পারবো না আলহেম দু আলহেম দু আলহেম দু আলহেম দু হেম দু হ্যাঁ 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 আহ আহ আহ

আওয়াজ চালু করতে আপনি যদি এমন বলেন হার ভিতরে আহ আহ হবে কি বলতে হবে আহ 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 আবার সবাই জোরে একসাথে পাঁচবার আহ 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 আবার যদি অনেকে বলে আহ এটা বল হামদা টান হয়ে গেছে না আহ আহ এই হা আপনি বলতে পারলে আপনার বিসমিল্লা সুন্দর হবে বিসমিল্লা